যেখানে আপনার কোনো ভুল ছিল না, ভুল করেননি, সেখানে আপনাকে ভুল ধরা হয়। আর যেখানে আপনি কোনো সমস্যা করে চলেন না, সেখানেও আপনাকে সমস্যা করে যে কোনো মানুষ সমস্যা করে সমস্যায় ফেলানোর জন্য চেষ্টা করে। আপনি বেশি ভালোবাসা দেখাবেন, ভালো বেশি দায়িত্ব পালন করতে যাবেন, আপনি বেশি মানে অন্যদেরকে বেশি প্রাধান্য দিবেন, একদম অতিরিক্ত সহজে মিশে যাবেন এবং আপনার পেটে যত কথা আছে সহজে বলে দিবেন, তখন ওই মুহূর্তে আপনি দেখবেন ওই মানুষগুলি আপনার সুযোগ নিয়ে, আপনার দুর্বলতা নিয়েই আপনাকে এমনভাবে কলিজায় বা মনে আঘাত করবে, আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। আর এটা যদি আপনি বুঝতে পারেন, তাহলে ওই মানুষগুলোর থেকেই খুব দ্রুত সরে চলে আসবেন। তো আমি অনেকবার আঘাত খেয়েছি, অনেকবার বুঝেছি, বুঝেও আমি সরতে পারিনি। তারপরও মানে তাদের সাথে মিশেছি, কথা বলেছি, গিয়েছি, অবহেলিত হয়েছি, অপমানিত হয়েছি, বেশি অবহেলা হয়ে মানে পেয়েছি। এখন আর মানে এসব মানুষের কাছ থেকে মিশি না, চলি না, যাই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ঢাকা শনির আখড়া থেকে বলছি, Bd vlogger Suraiya, আপনাদের ভালোবাসার আপু। তা আমি মলাই মাছটা শুধু পেট পরিষ্কার করে মাথা আর লেজ ফেলে দিয়ে একটা চালুনের সাহায্যে এইভাবে আঁশটাগুলো হাতে ঘষে ঘষে পরিষ্কার করে নিই। আর এই যে টমেটো কুচু, আলু কুচি করে আর টমেটো কুচি দিয়ে অল্প মশলা এবং অল্প তেল দিয়ে মলাই মাছটা রান্না করে নিলাম। তারপরে হচ্ছে এটা ডাঁটা শাক এক মুঠা আপনার ভাইয়া এনেছিল, যেহেতু মিম খায় না, শুধু আমি আর আমার আপনার ভাইয়া খাই, সেজন্য এক মুঠা এনেছিল। এটাও কিন্তু আমি শুধু রসুন আর সরষের তেল, অল্প পরিমাণ সরষের তেল দিয়ে মানে শাকটা ভাজি করেছি। আপনার ভাইয়া ভীষণ পছন্দ করেছে শাক ভাজি। তবে আমি করলা ভাজিও করেছিলাম আলু দিয়ে, সেটা ভিডিও আর করিনি। এই যে এই সবজিগুলো এনেছে আজকে, তো আজকে এনেছে। আর কি বলবো, মাছের দাম আর সবজির দাম এত বেশি, যতই বেশি হোক না কেন, কিন্তু আপনার ভাইয়া মানে সবজিটা খেতে বেশি মানে পছন্দ করে। ভাজি বা সবজি বা ঝোল ঝোল বেশি করে তরকারি দিয়ে বেশি বেশি ঝোল ঝোল তরকারিটা খেতে আপনার ভাইয়া আমি ভীষণ পছন্দ করি। আর মিম তো <laughs> আলু দিয়ে ঝোল ঝোল করে মাংস খেতে ভীষণ পছন্দ করে। আর আপুরা, আমি কিন্তু মানে আস্ত কচুটা পরিষ্কার মানে ধুয়ে পরিষ্কার করে একটু রোদ্রে আধা ঘন্টার মতন পানি ঝরাইয়া শুকাইয়া তারপরে কুটে নিয়েছি। আর কোটার পর আবার ধুয়ে নিচ্ছি।
আর যাদের হাতের চুলকানি আছে আপুরা, আমি দেখাচ্ছি কিন্তু আমি এইভাবে আমি হাত দিয়ে করে ফেলি, কিন্তু যাদের হাতের চুলকানি আছে তাদের জন্য এই টিপসটা আর কি দিলাম। মানে একটা ছেনি মানে খুরচুন বা ছেনি দিয়ে পানিটা দিয়ে লাড়াচাড়া করবেন, আর একটা ছাঁকনি দিয়ে কচুগুলো একটা পাতিলায় উঠিয়ে নেবেন, তাহলে আপনার হাত ভিজালে হাত চুলকাবে না। আর সবাই আপুরা বলেন তো, এটা কি বোয়াল মাছ নাকি বাগার মাছ? মানে দুইটা মাছের নাম বললাম, এই দুইটা মাছের ভিতরে এটা কোন মাছ মানে নামটা বলবেন আপুরা। যদি যেসব আপুরা মাছ খাবার লাভার, <laughs> সাগরের মাছ নদীর মাছ, তাহলে অবশ্যই কমেন্টটা মানে সঠিক বলতে পারবেন। তো এই যে মাছ আমি 4 পিস রান্না করে নিচ্ছি, এটা আজকে রান্না করেছি। আর আমরা বলি কহি, নারায়ণগঞ্জ বা দেশের বাসায় কহি বলি, আবার কেউ বলে চিচিঙ্গা ভাজি। যাই হোক, যাই যে নামই বলুক সমস্যা নেই, আমি আমার নামে বলি তাতেও সমস্যা নেই। বাজি করলে আর খাওয়া হয়ে যাবে, নাম দিয়ে কি দরকার, যেটাই রান্না করি না কে সবার পেট তো একই, খাওয়া হয়ে যাবে, হজম হয়ে যাবে। আর এগুলি কালকে আমাদের নিচে মিনা বাজার থেকে এনেছি। আর এটা আমার ভীষণ পছন্দের খাবার, আমলকি আর আইসক্রিমগুলি মিমের জন্য এনেছি। আর এই চকলেটটা মিম খুব পছন্দ করে, ডেইরি মিল্ক বড়টা বেশি পছন্দ করে, ছোটোটা না। আর এই যে আইসক্রিমগুলি নিয়ে এনেছি, আর অনেকগুলি ওষুধ আমার জন্য এনেছি, আর ডাবের পানি আমার জন্য এনেছি। আর মলাই মাছ দিয়ে কালকে রাত্রে আপুরা এটা দিয়ে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। একদম অল্প মশলা দিয়ে, একদম মানে তেল কম দিয়ে রান্না করেছি। আপনার ভাইয়া আর আমি তরকারিটা, আপনার ভাইয়া দুপুরবেলা রাত্রে খেয়েছে আর আমি শুধু রাত্রে খেয়েছি, আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। আর যেহেতু আপনার ভাইয়া আর আমি খাই তো অল্প অল্প করে মানে কয়েকটা আইটেমের তরকারি রান্না করি যাতে বাসি না থাকে। তো এই যে রাতের খাবারটা, কালকে রাতের খাবারটাও শেয়ার করলাম। যেহেতু আমি কুকিং চ্যানেল না, লাইফস্টাইল কুকিং, তো সারাদিন কি করি না করি, কি রান্না করি, <laughs> কোথায় যাই, বেড়াইতে যাই, সব কিছু কিন্তু এটা আপনার ভাইয়া এনেছে পানির জন্য, পানি জমা রাখার জন্য। আর আপনার ভাইয়ার প্রিয় খাবার এই যে লাল জাম্বুরা আর আমলকি। এটা বললে ভুল হবে, শুধু প্রিয় খাবার, অনেক খাবারই প্রিয়, আনারস, তারপর পেয়ারা, পেঁপে। তো আমি আবার একটু থাই পেঁপেটা, মানে থাই পেঁপেটা একটু মিষ্টি হয় তো, সেটা খেতে আমি ভীষণ পছন্দ করি।
তো আপনার ভাইয়া বোয়াল মাছের মাথা এনেছিল, এটা অনেক আগে এটা রান্না করেছিলাম, প্রায় 4-5 দিন আগের ভিডিও এটা। এই বোয়াল মাছের মাথাও কিন্তু আলু দিয়ে মাখা মাখা করে রান্না করেছি। এই রান্নাটা আপনার ভাইয়ার মিম খুব পছন্দ করে খেয়েছে। বোয়াল মাছ, বড় বোয়াল মাছের মাথা আমার তিনও ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ পছন্দ করে। লিজা, মিম, ইয়াসিন, আপনার ভাইয়া, আমি সবাই, আমাদের পরিবার সবাই পছন্দ করে। আর এই যে ঢাকা গিয়েছিলাম, আমার মামির বাসায় 2 দিন থেকেছি, মেজু মামির বাসায়। আর হেল্পিং হ্যান্ড আসে নাই, মানে আমি আসতে না করে দিয়েছি। আর এই যে আমাদের ঘরে একটা ছোট্ট বাবু থাকে, ছোট্ট বাবু মানে মিম। আমি ওকে সবসময় দুষ্টুমি করে বলি, এই যে ছোট্ট বাবু দেখো, তোমার জন্য আমি ছোট বাচ্চাদের মতন চিপস, আইসক্রিম বা চকলেট নিয়ে আসি আর বলি। আর এটা হচ্ছে আমার দুবাই থেকে ট্যাংয়ের ডিব্বাটা এনেছিল হ্যাঁ আমার মেয়ে, বড় মেয়ে ছেলে। তো কি বলবো, আমি দুবাইয়ের মতন এরকম ট্যাং আর খেতে পারি না, এত অরেঞ্জ কালার আর এত টেস্ট, কি বলবো। এটার ভিতরে আমি বিস্কুট বা দুধ রাখি, মানে এটা আমি স্মৃতি রেখেছি, যেহেতু প্রথম অবস্থায় ওরা এনেছিল। আর এই যে আমি হলুদ আর অল্প পরিমাণ লবণ দিয়ে জালিটা মেখে রেখেছিলাম আপুরা, মেখে রেখেছিলাম। কারণ কি, এইভাবে লবণ আর হলুদ পরিমাণ মতন দিয়ে মেখে রাখলে জালি বাজিটা খুব দ্রুত হয়ে যায়। তারপরে হেল্পিং হ্যান্ড মানে প্রত্যেকটা ঘর মানে বিছনা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর আমি সবসময় কিন্তু এই তোষকটা আপনার ভাইয়া মিমকে নতুন বানিয়ে দিয়েছে। আগের তোষকটা মানে ভেঙে শুধু কাপড়টা নতুন লাগিয়েছে আর কি, মানে নতুন কাপড় লাগিয়ে দিয়েছে। এটা মিমের রুম, মানে এটা আমার ছেলে, তিনও ছেলে মেয়ের রুম, শুধু মিমের রুম না, আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার ছেলে সবাই থাকে। আর এই রুমটা বড় তো, ওরা নিচেও বিছনা করে থাকতে পারে সবাই। আর এই যে সর্ষের তেলটা আপনার ভাইয়া কুমিল্লা থেকে সব সময় নিয়ে আসে, আর এই তেলটা একদম মানে অরিজিনাল ভাঙানো, তো খুব ভালো। আর এগুলি আমি সব ধুয়েছি, দেখেছেন আমি অনেক কিছু ধুয়েছি, এগুলি আমি নিজে ধুয়েছি ডলে ডলে, কারণ সময় লাগবে সেই জন্য। আর এই যে তিলের মোয়া, আর হচ্ছে কি বলে ছোট ছোট বাকরখানি, এটাও কিন্তু আমি আমাদের নিচে মিনা বাজারে বিক্রি করে সেখান থেকে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে ছোট রুম, মানে আমার ছেলেও থাকতো আগে, এখন আমিও দিনে ঘুমাই, কারণ আপনার ভাইয়ার রুমে আর মানে আমাদের বাচ্চাদের রুম হচ্ছে একদম মেন রোডের সাথে, তিনতলায় দিয়েছে বাচ্চাদের খেলনা, এত আওয়াজ আসে, রোডের আওয়াজ আসে, কি বলবো। আর এই যে দেখুন লার্কি এনেছি আপনার ভাইয়াকে দিয়ে, এখানে 300 টাকার।
লার্কি এনে দিয়েছে আপনার ভাইয়া। আমি মানে <laughs> মাটির চুলা দিয়ে যে মাঝে মাঝে রান্না করি, আমি আমার ছোট মানে আমাদের বাচ্চাদের রুমের বারিন্দাতে আমি একটা বড় কার্টনে রেখে দিয়েছি, আর ওইখান থেকে নিয়ে নিয়ে আপনার ভাইয়ার বারিন্দাতে আমি মাটির চুলায় রান্না করি মাঝে মাঝে। আর ভীষণ ভালো লাগে মাটির চুলায় রান্না করতে। আর এই যে পরোটা রুটি বানানোর মেশিনটা, এটা কিন্তু আমার মামির বাসার ভিডিও, মানে আমার মামি মেশিন দিয়ে রুটি পরোটা বানায়, এত বড় বড় রুটি পরোটা বানায়, ভীষণ মজা লাগে। ওই ভিডিওটা আমার মামির বাসার থেকে নিয়েছি। আর এটা এই যে বোয়াল মাছের মাথার ইটা ভিডিওটা। তো যাই হোক, দুইবার এসে পড়েছে মনে হয় ভিডিওর স্কেপটা, মানে এটা দুইবার এসে পড়েছে। এই যে ফাইনাল লুক দেখুন, মাখা মাখা করে রান্না করেছি। আর এইভাবে আমার মা রান্না করতো আলু দিয়ে, কালো বেগুন দিয়ে, কিন্তু বেগুনটা দেই নেই, আপনার ভাইয়ার অ্যালার্জি সেই জন্য, মানে আপনার ভাইয়ার অ্যালার্জি সেই জন্য বেগুনটা দেইনি। আর এটা তালের বিচির মতন কেমন জানি একটা ফল আপনার রাস্তায় বিক্রি করছে আমাদের ফ্ল্যাটের সামনেই, মানে মেন রোডে আমাদের ফ্ল্যাটের সাথে আপনার ভাইয়া ভিডিও করে নিয়ে আসছে। তো আসলে আমি প্রথম দেখলাম এই ফলটা, আমি কখনোই দেখি নাই। কি নামটা জানি আপনার ভাইয়া বলেছে, কিন্তু আমি অরিজিনাল, আসলে আপনার ভাইয়ার অরিজিনাল সাউন্ড আমি বাইরে রাখি নাই, কারণ এত সাউন্ড, ডবল সাউন্ড আসে, অনেক সময় ডবল সাউন্ড আসে, এই জন্য আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। আর আমি আজকের ভিডিওটা পুরা 4 দিন পর 5 দিনের দিন ছাড়লাম, একটু বড় দিয়েছি, 12.5 মিনিটের ভিডিওটা দিয়েছি। সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। যারা এখনও লাইক দেন নেই, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন শেষ পর্যন্ত। আমিও সবার ভিডিও ইনশাল্লাহ ছোট হোক বড় হোক লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি, কারণ আমি বুঝি ভিডিও করা ভীষণ কঠিন। ভিডিও মানে মোবাইল দেওয়া তোলা, আবার এডিট করা, আবার ভয়েস দেওয়া, আবার ডাউনলোড করা খুবই কষ্ট। আর নেটওয়ার্কের যদি সমস্যা হয় তাহলে ভিডিও ডাউনলোড হতে আমার অনেক সময় লাগে। আমার এখানে ওয়াইফাইয়ের, শনি আখড়া ওয়াইফাইয়ের ভীষণ সমস্যা, ভীষণ লেট হয় ভিডিও আপডেট দিতে, মানে অনেক সময় লাগে। তো এই যে আপনার ভাইয়া সবজি কেনার সময় আমি যে সবজির ভিডিওটা দিয়েছি, সবজি কেনার সময় সবজির ভিডিও তুলেছে, আর মাছ কেনার সময় মাছের ভিডিও তুলেছে। তো যাই হোক, আর আবারও বলছি, যাদের ভালো না লাগে আমার ভিডিও তাদেরও ইনশাল্লাহ একদিন দেখতে দেখতে ভালো লেগে যাবে। আমারও অনেকের ভিডিও ভালো লাগে না, কিন্তু দেখতে দেখতে এখন ভালোবাসা হয়ে গেছে। সব আপু ভাইয়াদের ভিডিও না দেখলে ভালো লাগে না। আমি ভিডিও ছাড়ি না, কিন্তু সব ভালোবাসা আপুদের ভাইয়াদের ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিন দেখি। আমার সকল ভালোবাসার আপুরা বুঝতে পারবে, আমি যখন প্রতিদিনের ভিডিওটি দেখি অবশ্যই আমার ভালোবাসার আপুরা বুঝতে পারে। নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।